এভাবে কলিজা ভুনা করলে খেতে অসাধারণ হয়, কালো হবে না, লালচে লালচে ভাবই থাকবে। কোনো সিদ্ধ করে পানি ফালানোর দরকার নেই। কলিজাগুলোকে ছোট ছোট টুকরা করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আস্ত গরম মশলা ব্যবহার করিনি। রসুন বাটা, আদা বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে মাখতে মাখতে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মনে হয় যে রান্নাটা এখনই হয়ে গেছে, এত সুন্দর স্মেলটা। যাই হোক, মাখা হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। মশলাটা, কলিজাটা ভালোভাবে যেন কষানো হয়। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। অল্প পানি দিলেই হবে, কারণ কলিজা ধুয়েছি, এখান থেকেই অনেক পানি উঠবে। নেড়ে চেড়ে আবারও ডেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন পুড়ে যেন যায় না, কষাতে কষাতে যেন অর্ধেকেরও বেশি রান্না হয়ে যায়। এই কলিজাটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ। কলিজা ভুনাটা কিন্তু একদমই কালো হয়নি। রাত্রে রান্না করেছি, লাইটিংয়ের কারণে হয়তো অনেক সময় একটু কালো দেখাচ্ছে। কলিজা অনেকেই একটু সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, কালো নাকি হয়ে যায়। আমার এই প্রসেসে রান্না করবেন, একদমই কালো হবে না। কলিজা ছোটো ছোটো টুকরা করার পর যতক্ষণ রক্ত পানি থাকে ততক্ষণ ধুয়ে নেবেন। তারপর ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটা ছাঁকনিতে পানিটা ঝরানোর জন্য রেখে দিবেন। তারপর রান্না করলে আর কালো হবে না। কলিজাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিব কলিজাগুলো সিদ্ধ হওয়ার জন্য। এতক্ষণ তো মশলাটা, কলিজাটা কষানো হয়েছে। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। এই কলিজা বোনাটা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ, আর ভাতের সাথে তো কোনো কথাই নেই। এই রেসিপিটা একদমই ভুনা হবে, একটুও পানি থাকবে না। আবারও বলছি, লেগে যেন যায় না, খেয়াল রাখতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। কতটা লালচে কালার হয়েছে মাশাআল্লাহ। এখন চুলাটা অফ করে দিব আর পরিবেশন করে নিব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।